কিছুদিন আগে আরজিকর হসপিটালে একজন মহিলা চিকিৎসকের ওপর নির্যাতন হয়েছে এবং তাকে খুন করা হয়েছে। এই নৃশংস ঘটনা এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং হসপিটালে যে সমস্ত রোগীরা চিকিৎসাধীন আছে সেই সমস্ত রোগীদের চিকিৎসা প্রদানের দাবিতে আজকে এখানে চাকদা শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের পক্ষ থেকে প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে। সাধারণ মানুষের দাবির প্রতি আমাদের সমর্থন আছে। গত ষোলোই আগস্ট বাংলার মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন, অপরাধীদের ফাঁসির দাবি জানিয়েছেন, দ্রুত বিচারের আবেদন রেখেছেন। আমাদের নেতৃত্ব মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার দাবি জানিয়েছেন, অপরাধীদের শাস্তি হোক, ফাঁসি হোক এবং দ্রুত হোক। কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার মুখ্যমন্ত্রী লিখিত আকারে দাবি রেখেছেন পনেরো দিনের মধ্যে নতুন আইন তৈরি করা হোক, যাতে এই ধরনের ঘটনায় কেউ যুক্ত হলে দ্রুত তার শাস্তির ব্যবস্থা করা যায়। আমাদের বক্তব্য, লড়াই আন্দোলন হচ্ছে হোক, গণতান্ত্রিক পদ্ধতিতে হোক। আমার বক্তব্য হচ্ছে এখন রাজ্যের পুলিশের হাতে তো আর কোনো ব্যাপার নেই, রাজ্য সরকারের ওপর কোনো দায়িত্ব নেই। পুলিশের দায়িত্ব সিবিআই নিয়ে নিয়েছে, রাজ্য সরকারের দায়িত্ব সিবিআই এবং সর্বোপরি সুপ্রিম কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে। যখন সুপ্রিম কোর্টে বিচারাধীন তখন স্বাস্থ্য ভবনে অভিযান হবে কেন? নবান্ন অভিযানের ডাক দেওয়া হবে কেন? আমরা পরিষ্কার যেটা বুঝতে পারছি, একটা নৃশংস ঘটনা নিয়ে বাংলার বুকে বিজেপি এবং সিপিএম জঘন্যভাবে প্রচার চালাচ্ছে এবং তারা চাইছে বাংলার বুকে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটুক, মানুষের রক্ত ঝরুক। ভয়ঙ্কর ঘটনা ঘটলে সেটা নিয়ে তারা যাতে আগামী দিনে নতুন করে খেলা শুরু করতে পারে, এই সমস্ত ব্যাপারেই আমরা প্রতিবাদ জানাবার যখন এখানে সামিল হয়েছি, বিভিন্ন বক্তারাও আসবেন, তাদের বক্তব্য আমরা তুলে ধরব। মানুষের কাছেও আমরা আবেদন জানাচ্ছি, সিপিএম বিজেপির অপপ্রচারে দয়া করে বিভ্রান্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সাথে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছেন। তৃণমূল কংগ্রেস মানুষের দল, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে।